3, 2, 1.
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো খুবই খুবই ভালো আছি। আজকে আমি আমার বোনকে, মানে আমার যে হয়েছে নতুন সদস্য, তাকে আজকে আমি স্কিন কেয়ার করব। তোমরা যদি কেউ না জানতে পারো তাহলে আমার কাছ থেকে শিখে নাও। ফার্স্ট আমি ওকে এই তেলটা দিয়ে দেবো মাথায়। দেখো, এটা হিমালয় কোম্পানি নারকেল তেল, এর মতনই নারকেল দিয়ে তৈরি। তো আমি এটা নিলাম, এখন মুখটা বন্ধ করে নিলাম। তো ফার্স্টে যেহেতু মাথায় দিতে হবে, তাহলে আমরা মাথায় এই দিচ্ছি আমি মাথায়। দেখি বুনু, ওকে ভালো করে মালিশ করে দিই। ও ছটফট করছে তাই। এবার মুখের থেকে শুরু করা যাক। এর জন্য আমি এই ক্রিমটা মানে ইউজ করছি। ওকে, ইয়া ইয়া ইয়া। এই দেখো, আমি ভালো করে ওই গালটাকে নামিয়ে এখনো আছে অনেকটাই। করে এই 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 চোখে দেখিস। ও করতে দিচ্ছে না গাইস, ও করতে দিচ্ছে না। দেখো হাতটা দিয়ে কি করলো, হাতটা দিয়ে কি করলো এই জায়গাটাতে। এখন ওর এইটা দিয়ে মুছতে হবে। মুছে দেবো এখন গোটাটাই, গোটাটাই মুছে নিচ্ছি। তো এর জন্য এটা ভালো করে মুছে না দেখে আমি এই টিস্যু পেপারটা ইউজ করছি। এখানে অনেকটা আছে দেখে এটার অর্ধেকটা দিয়ে করবো আমি। এখান দিয়ে হচ্ছে না, তো এদিক দিয়ে দিচ্ছি। এই যে এবার ওর গোটা মুখটাকে ক্লিন করে নিচ্ছি। মুখ মাথা সব ক্লিন হয়ে গেল। এবার তোর গোটা বডি ক্লিন করার। তো ওর জামাটা খুলছি না, খুলতে তো ইচ্ছা করছে না। এখন আমি শুধু ওর হাতের সেটা আর পাটা করব। এই যে আমি নিলাম। এবার এই পায়ে দেওয়ার পালা। এই যে নিলাম, একটা নিলাম।
ভিডিওটি দেখলে তো? ভালো যদি লাগে তাহলে এরকম ফুটফুটির ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের ভিডিওগুলো দেখতে পারবে।
দেখছো কিন্তু?